নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা রেডি হয়ে গেছি, চলে যাব বাজারের পথে। আর তার আগে সকলের জন্য টিফিন বানাবো সকালে, তারপর যাব বাজারে। আর মুনের বাবাকেও ফোন করছি, ফোনটা ধরছে না। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো মা বসে আছে সকালবেলা বারান্দায়, অনেক সকালে উঠেছে, উঠে আগে একটু হেঁটে নিল। তো মাকেও কিছু বানিয়ে দিতে হবে, কারণ সকালে উঠলেই মায়ের খিদে লেগে যায়। আর এখন অনেক ঘন ঘনই খিদে পেয়ে যাচ্ছে। আর ডাক্তার বলেছে কিছুক্ষণ পর পর তুমি খেতে থাকবে, যখনই খিদে পাবে খেতে থাকবে, খালি পেটে একদম থাকা যাবে না। তো যাই হোক, বেশি কথা বলবো না, খাবারটা রেডি করব গিয়ে। মুনের আজকে ড্রয়িং ক্লাস আছে, সব খাবার বানিয়ে দিয়ে ওর বাবার জন্য নিয়ে যাব, আর ওকে খাইয়ে নিয়ে বেরিয়ে যাব বাজারে। গতকাল তো উল্টো রথ গিয়েছে, তো সবাই মিলে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো মায়ের খুব শরীর খারাপ, তার জন্য আর যেতে পারিনি। তো বাড়িতে রথ এসেছিল, কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রেখেছি, সেটাই আপনাদের দেখাবো। আর সব তো নিতে পারিনি, তো কিছু কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রেখেছিলাম।
রথ এসছে বাড়িতে।
আজকে উল্টো রথ, মন কটা রথ এলো আমাদের বাড়িতে?
এখানে দে। ওই ওই পাশে।
আজকের উল্টো রথ সবাই আসছে।
মন দড়িটা ধরে একটু টান।
একটু টানো মন, দড়িটা ধরে টানো,
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আস্তে আস্তে টান। দেখি সরে যাও একটু। হুম।
মনকে একটু টানতে দাও। আজকে মুনের বাবা পয়সা নিয়ে বসে আছে, খুচরো পয়সা।
আসো মুনুর নাও, মুনুর রথ টানো, মুনে কর করে দাও।
মন দাও।
ওই রথ দিদি ভাই একটু টানো, তোমার মালা ঘুরে গেছে তো, মালা ঘুরে গেলে হবে না।
ওটা কি ধীমান না?
ধীমান বাবা, ধীমান রথ, ধীমানদের বাড়ি রথ ছিল, তাই তো এসেনি।
ধীমান চুপ করে আছে কেন আমাদের বাড়িতে এসে? এ ধীমান,
হ্যাঁ
ধীমান দেখো অবাক হয়ে গেছে।
ভেঙে ফেলেছে। আচ্ছা রথ এসেছে, এমন রথ এসেছে, রথ দাও
মন তাড়াতাড়ি এসো, লাইন পড়ে গেছে রথে।
মুনে দাও, মুনে দাও, প্রসাদ মুনের কাছে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও পয়সা দাও।
হ্যাঁ প্রসাদ নাও।
কটা এসছে রথ? কজন?
দুটো এসছে।
দুজনকে দাও, দাও।
প্রণাম করে করে দেবে মন।
এই তো, এই তো উল্টো রথ না, তাই উল্টো দিকে
আরো আসছে, আরো আসছে।
মন মন না দাও।
সকালবেলা তাড়াহুড়ো করে রুটি বানাচ্ছি সবার জন্য, সকালে রুটি খাবে সবাই। মাকে খেতে দিয়ে আমি বেরিয়ে পড়েছি মুনের বাবার জন্য খাবার নিয়ে। আর মুনও চলে গেছে ড্রয়িং ক্লাসে। বাজারে এসে পৌঁছে গেছি আর মুনের বাবার অপেক্ষা করছি। ওই যে চলে এসছে দেখছি, সাইকেলটা সরাতে হবে।
মাছ নেই,
মাছ পাওনি?
খুব অল্প।
অল্প পেয়েছো?
হুম,
ফোন করছিলাম চার পাঁচবার, ফোনে রিং হচ্ছে, ধরছো না।
ঘুরছে কাঁটার ভিতর, শোনা যায় না। মাছ নেই,
টেনশন করছি ফোন না ধরলে, এতবার ফোন করছি। মাছ তো আজকে নেই তোমার, একদম অল্প অল্প মাছ পেয়েছি।
তা আছে অল্প।
ব্যাগ একদম খালি আজকে। টিপ টিপ করে বৃষ্টিটাও শুরু হয়েছে আজকে। দারুণ তেলাপিয়া মাছগুলো। মাও বললো যে আমার জন্য তেলাপিয়া মাছ নিয়ে আসবে।
হুম,
তেলাপিয়া মাছটা মা খুব পছন্দ করে। এই মাছগুলো খুব ব্লেসফুল মাছ, ভালো।
তেলাপিয়া কত করে বলুন? দাদা প্লাস্টিক দেবো, প্লাস্টিক ভরবো।
ওখানে প্লাস্টিক নাও না।
হ্যাঁ দেবো, সবই বারো টাকা।
আর কোনো মাছ নেই আজকে? এই তোমার সব মাছ।
মাছ হচ্ছে না কোনো রকম।
হচ্ছে না মাছ?
যা হয়েছে এইগুলোই বিক্রি করো, আর কি করা যাবে। তেলাপিয়া মাছ আমাকে কটা দিও বেছে। সোনার মাপ দিল কাকা।
এখন যদি হেগে আর একটু কমে যায় তখন আবার দড়ি বেঁধে দাও, পায়ে পায়ে দড়ি বেঁধে দাও, ওই খাঁচায় রাখো তোমার খাঁচায়।
কতটা হয়েছে?
হ্যাঁ।
কাকিমা চলে এসেছে দুধ দিতে, একদম টাইম ধরা, নটার সময় করে আসে। সকালে রান্না হয়ে গেছে কাকিমা?
হ্যাঁ, রান্না তো ঠিক আছে।
কাকিমা একা, সংসার আর কেউ নেই, কখন রান্না করে কখন। মুন চলে এসছে পড়ে, আর ওর বাবা এই মুরগিটা কিনে দিয়েছে। বের করো মুন, কামড়াবে না, আস্তে আস্তে বের করো,
কামড়াবে না?
টাকা চুলকে।
ও বাবা,
বের করো বের করো। মুরগিটা ওজন হয়েছে দু কিলো দুশো, অনেকটাই বড়।
ছাড় ছাড়।
আর ব্যাগের মধ্যে মাছটা আছে, বের করো মুন। এই যে মাছ, ঠাম্মির জন্য তেলাপিয়া মাছ
ঠাম্মির জন্য মুরগি।
খাওয়ার জন্য বড় বড় দেখে বেছে দিয়েছে তেলাপিয়া মাছ। এই যে মা শুধু এত মাছ থাকতে তেলাপিয়া মাছ খাওয়ার কথাই বলে, দুটো মাছ সব থেকে বড় বড় দেখে বেছে দিল আমার। দুটো মাছে পাঁচশোর বেশি হবে। কেটে নেবে এখন মাছগুলো। মুন ভাত খেয়ে নাও, এখানে আসো। মুন ওদিকে খেলতে বসেছে, ওই পড়ে এসে। সব কেটে কুটে নিয়ে চলে এসেছি রান্না করতে। মাছটা ভেজে নেব ফ্রাই প্যানে। ব্রাহ্মী শাক দিয়ে আর গাছে থেকে তিনটে ভেন্ডি মা তুলে এনেছে, এইটা দিয়ে ওই তেলাপিয়া মাছের ঝোল বানাচ্ছি। তো কড়াই দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন কুচি আর গোটা জিরে। ব্রাহ্মী শাক আর ভেন্ডিটা দিয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে ভেজে নেবো সবজিটা। ব্রাহ্মী শাক একদম অল্প করে এনেছে, বেশি দিলে তো তেতো হয়ে যায়,
ভাজা করলে বেশি দেওয়া যায়,
ঝোলে তো বেশি দেওয়া যায় না।
ঝোলে বেশি দেওয়া যায় না।
ভাজা হলে তখন একটু বেশি দিলে ঠিক আছে।
ওষুধ খাচ্ছি, ওই ওষুধের একখানে
সবজিটাও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। তরকারিটা ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা কমে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি, আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ফুটে গেছে। এই পর্যায়ে জিরে বাটাটা দিয়ে নামিয়ে নেব। জিরে বাটাটা সব দেবো না, আর একটা তরকারির জন্য রেখে দেবো কিছুটা। আর কোনো মশলা দেবো না, একদম পাতলা ঝোল হবে। এখানে এই যে বসে আছে, কার একটা বাইকের আওয়াজ হয়েছে, বলে ওই বোধহয় বাচ্চা আসছে। আজকে অল্প মাছ ছিল দেখে এসেছি, তাও এখনো আসছে না।
মাছ তো সে অল্পই এনেছে,
হ্যাঁ, পাইনি আজকে মাছ।
রাতে খালি তিনটে বাড়ি আসে।
তরকারিটা হয়ে গেছে, ঝোল আর মারবো না, নামিয়ে নেব। মাছের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আছে এলাচ, লবঙ্গ আর গোটা রসুন দিয়েছি, দিয়ে দেবো তেলের মধ্যে। সামান্য একটু গোটা জিরে দিয়ে দেবো।
মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। মুনের বাবাও বাড়ি চলে এসেছে, এখনও রান্না করে পারলাম না। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজ। আবারও ভালো করে ভেজে নেব। ভালো করে কষে নিয়েছি পেঁয়াজ বাটা দিয়ে। এই পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। মাংসটা অনেকটা, ওই জন্য মশলাগুলো বেশি পরিমাণে দিতে হচ্ছে, প্রায় দু কিলোর মতো মাংস। সবটা রান্না করছি। দুপুরবেলা মা বাবা দিদি ওরাও আসার কথা, ফোন করেছিল, যদি আসে সবাই খাওয়া দাওয়া করবে। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো পেস্ট। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেটে রাখা জিরাটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেবো এইভাবে। মাংসটা শুধু তেল, মুরগিটা খুব ভালো কিন্তু।
গম খাওয়ানো মুরগি, বাড়ির মুরগি তো।
গম খাওয়ানো মুরগি আর গায়ে শুধু চর্বি হয়েছে। ঢাকনাটা খুলে দেখে নেব। মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
এতে কিন্তু আমি বেশি তেল দিইনি, মাংসের তেলে একদম কড়া ভর্তি হয়ে যাচ্ছে, খুব চর্বি হয়েছে মাংসের মধ্যে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর জলটাও এদিকে টকবক করে ফুটছে, দিয়ে দেবো মাংসের মধ্যে। পাতলা ঝোল করব। জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো মাংসটা। সবার খিদেও পেয়ে গেছে ওদিকে। ঢাকনাটা খুলে দেখে নেব। তো ঝোলটাও কমে এসছে, আর আলুগুলো মাংস সব সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এই এবারে নামিয়ে নেব, আর খিদেও পেয়ে গেছে সবার। তরকারিটা নামিয়ে নিলাম, ঢেকে রেখে দেবো এখন। আর মুন ওদিকে
পূজাটা দিয়ে দিচ্ছে।
মুন আজকের পূজাটা দিয়ে নিচ্ছে, আমি রান্না করছিলাম বলে। পূজাটা দিয়ে নিলেই খাওয়া দাওয়া। মুন খিদে পেয়েছে?
নয়নতারা গাছে অনেক ফুল ফুটেছে বলে তিনটে তুলেছি।
ঠিক আছে।
গোপাল ঠাকুরকে দিচ্ছ?
হ্যাঁ, তখন
গোপাল ঠাকুরকে এখন সোয়েটার পরিয়েছো কেন?
হ্যাঁ, ঠান্ডা বৃষ্টি হচ্ছে, তাই গোপালের সোয়েটার পরিয়ে দিয়েছে।
আজকে রবিবার, আবার বিকেলবেলা গানের ক্লাস আছে চারটের সময়। আজকে তিনজন খেতে বসে
ঝোল দাও
গাছের তিনটে ঢেঁড়স হয়েছে।
ও ঢ্যাঁড়স দিয়ে আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল।
হ্যাঁ,
ব্রাহ্মণী শাক দিয়ে।
বাহ বাহ বাহ, দারুণ খেতে হবে।
ব্রাহ্মী শাক।
এরম খাবার তুমি পয়সা দিয়েও পাবে না হোটেলে।
হুম, দারুণ লেগেছে।
দারুণ হয়েছে না? মুনকে একটু ঝোল দিও মা,
ঝোল দিতে হবে না,
ও ঝোল নেবে না,
সোনা ঝোল খাও, ব্রাহ্মণী শাকের ঝোল খুব ভালো।
ঠিক আছে?
হুম
তুমি নাও, আর মুনির এক হাতা ঝোল দাও।
হ্যাঁ, তো নেব। মন এই ঝোল নেবে না, তো কিছু লাগে না,
দারুণ লেগেছে, তেতো লাগবে না তো, বর্ষার শাক না।
হেব্বি ঈদে খাওয়া হয়ে যায়, ঈদে ভাত খাওয়াই যায়।
হুম
আর মা দেখো এত কিছু থুয়ে দিয়ে সেই মাথাটা নিয়েছে পাতে।
আমার তুমি মাছ নাও।
নেব।
সবাই খাচ্ছ, কেমন হয়েছে বলো?
আহ, এই তরকারি যা হয়েছে তো মাংস ধুয়ে খাইতে হবে, বুঝলে?
কিন্তু আমার মাংস।
মা একটু তেলাপিয়া মাছ খেতে ভালোবাসে।
মা এই ব্রাহ্মণী শাক আর ভেন্ডির ঝোল মায়ের কাছ থেকে শেখা আমার, খুব ভালো লাগে খেতে মাছ টাছ দিয়ে ঝোল করলে। ভাজাটাও ভালো লাগে, কিন্তু এইটা যেন বেশি ভালো লাগে।
খাইতে বেশি ভালো লাগে এই ঝোলটা, তাই না?
হুম, খুব উপকার এটা।
আর জ্যান্ত মাছ তো।
দারুণ লেগেছে না?
হুম,
আর বাইরে এদিকে
আমি আজ যে তেলাপিয়া নিয়ে এসেছি
হুম
এইরকম ভাবে খাবা, এইরকম ভাবে খাবা।
সব থেকে বড় দুটোই বাড়ি পাঠিয়েছি,
এই ব্রাহ্মী শাক এক গাদা লাগবে না, দু চারটে তুলে আনবা, ঝোলে ছেড়ে দেবা, এইভাবে খাবা।
অল্প। হুম
জ্যান্ত মাছ দিয়ে,
হুম, দুটো আলু কেটে দে ঝোল করলি, দুটো ঢেঁড়স কেটে দে ঝোল করলি, খুব ভালো লাগে।
আরো চারা মাছ দিয়ে।
হুম
সবাই খাচ্ছে, আর এদিকে বৃষ্টিটা তো হয়েই যাচ্ছে টানা। এই যে আকাশে কিন্তু প্রচুর মেঘ, আর টিপ টিপ করে বৃষ্টিটা হতেই আছে।
হ্যাঁ
এখানটা জল জমে জমে এত স্লিপ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে সব হাঁটতে গেলে
ওমা, তুমি তো অনেকদিন থাকলে, আর ডাক্তার ফাক্তার দেখানো হলো তোমার তো সব ঠিক আছে, একটু শরীরটা একটু যত্ন নিও।
হুম হুম।
আর মোনালিসা প্রচুর কান্নাকাটি করছে, তুমি একটু এবার বাড়ির দিকে যাও। হ্যাঁ, মোনালিসা খুব ছোট,
বাড়িতে।
হঠাৎ করে তো
আমার এটাই মনে হচ্ছে। মোনালিসা একটু বড় হয়ে যাক, তখন তুমি এসে থাকবে। বাবাকে পাঠিয়ে দেবে এর মধ্যে,
তুই আমার খানিক দূর আগে দিলে আমি যেতে পারবো না, আমার এখন শরীর সুস্থ।
তোমার আগে দেবো কিছুটা।
কিছুটা কি আমার একটু টেনে তুলে দিলেই আমি যেতে পারবো, কেননা ওই ব্যাগটা একটু ভারী হবে না তো, ওই চারা আর কটা মান কচুর চারা নেবো না।
আচ্ছা ঠিক আছে, হবে, ঠিক আছে, যা যা নেওয়ার তুমি নিয়ে নেবে।
বাড়ি ঠাকুরদার বাড়ি মোনালিসা তো আসবে, মোনালিসা না আসে পারবে?
ব্যাস এইটুকুই খাই আগে। ওহ, তরকারি দিয়ে আজকে দারুণ সেন্ট আসছে।
হুম
ও আর দিও না, আর দিও না।
তোমাকে একজন বলছে, কমেন্টে লিখেছে একজন, যে যাওয়ার সময় ওই সীমাদিদের ওই ভাঙা বাড়িটা মাথায় করে সুন্দরবনে নিয়ে যাবে।
হুম কি লিখে যা কে কেরা লিখে কি বলি আমি বুঝতে পারিনি।
তুমি যখন সুন্দরবনে চলে যাবে তখন যাওয়ার সময় ওই সীমাদির যে ভাঙা বাড়িটা ওইটা মাথায় করে তুলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
একজন লিখলো আমার চ্যানেলে, কেন লিখলো সে কি ভেবেছে জানি না।
ও ওইটা মাথায় করে আমার বাড়ি নিয়ে বলে তো দরকার মিটে গেছে।
এত হুম
এই যে দশ বারো বছর এই ঘরে থাকলো, এ বুদ্ধিটা ও যে লিখেছে তার এই এটা মাথায় এলো কি করে? মানে ওই পাঁচ কাটা জায়গা তাহলে ওই যাবো কেন ভাড়া মাথায় করে নিয়ে যাবো কেন? আমার শুনেও ভালো লাগলো।
মাথায় করে নিয়ে বা যাবে কোথায়, ও তো তোমার জায়গার উপরেই আছে।
না, আমি মাথায় করে সাই করে নিয়ে গেলি যদি সে খুশি হয় তাহলে আর এই জায়গার উপরে তাহলে আর সীমা রাখতেন না, এই ঘর বাড়ি আর তার লাগবে না মনে হয়। যে লোক বলেছে সেই হয়তো ওর সবকিছু দিয়েছে, ওই জন্য এটা আর লাগবে না বলে দিয়েছে, না হলে এই এত বড় কথা সে বললো কি করে?
সেটাই,
আর সে এত বড় কথা বলার সাহসটা কি করে পেলো? কে এত সাহস দিয়েছে যে এই ভাঙা ঘরটা আমার মাথায় করে বাড়ি নিতে হবে? এতদিন সীমা কোথায় ছিল?
তারা মনে হচ্ছে সীমাকে মানুষ করেছে, জায়গা দিয়েছে। যারা বলছে, আমরা ফ্যামিলির বিষয় নিয়ে বলতে চাই না মিডিয়াতে কোনো কথা, চাই না এসব, এসবে মানুষ আরও মজা নেয়, আমরা সেটা জানি।
হ্যাঁ তাই তো। তাহলে এই কথাটা বলেছে, সে এত সাহসটা কি করে পেল? এই সাহসটা কে দিল?
একটু ভাত দাও,
মনের বাবা ভাত নেবে। যাই হোক, ওই প্রসঙ্গ বাদ দাও, দরকার নেই আর।
হুম
কেমন হয়েছে তরকারি তুমি এখনো নাওনি তো?
দারুণ হয়েছে।
ভালো লেগেছে?
ওর দুটো ভাত দিতে হবে।
ভাতের হাঁড়ি নিয়ে চলে এসেছি, যার যতটা লাগে নাও।
দারুণ হয়েছে ভাত।
মাংস রান্না হয়েছে না, সবার একটু ভাত লাগছে বেশি। মা এখনো সেই মাছের মাথা খেয়েই যাচ্ছে, দাগা নাওনি একটা?
আরে বাবা গুছিয়ে খাই না মাথাটা,
তেলাপিয়া মাছ ভীষণ পছন্দ মায়ের। বাড়ি পুকুরে
কালকে তো চলে যাব, গুছিয়ে ভালো করে খাই, গায়ে শক্তি না হলে ওই বাড়িটা আবার মাথায় করে নিয়ে যেতে পারবো না। এই তো মানুষ, মানুষের জীবন, কে আপন কে পর বোঝা বড় দায়।
ঝোল দাও।
ঝোল নাও, কাটিয়ে নাও মুন।
আর নেবো না, একটা আলু টাকা নেবো অল্প করে কাটি,
কেন?
মাংসের আলু, মাংসের আলু তো একটু না
ভয়ে ভয়ে খাচ্ছি। একটুখানি খেয়ে দেখি, বাচ্চা আমার নাম করে নিয়ে এসে কালকে বাড়ি যাবো বলে আমার জন্য মাংস নিয়ে এসে।
খাও।
তা তিন মাপে তো জমিয়ে এক জায়গায় বসে বেশ খাওয়া দাওয়া করছি।
দে।
আর এখন মন তো বেশ বাবু হয়ে খাচ্ছে মাংসের তরকারি তো। আর আমি তো থাকবো না, তা তোমরা কারোর সঙ্গে ঝামেলা করবে না, কে কি বললো কে কি করলো দরকার নেই, ওই যা
সব ঠাকুরের ইচ্ছা। আমরা ভিডিও ভালো করে চালাতে পারি না মা, আমরা কোনো কিছু লিখতেও পারি না ভিডিওর মধ্যে।
যা করবা তাই, যার ভালো লাগে সে দেখবে, যার ভালো না লাগে সে না হয় দেখবে না। তো টুকটাক করে তোমরা ওই যেরকম পারো সেই রকম তিনজনে মিলে চালাবা, আর কারোর কথায় থাকার দরকার নেই, কে কি বললো ওসবও জানার দরকার নেই। তো মার কথাটা মাথায় রাখবা, আর কোনো কমেন্টের
যাক, যে যেমন।
ভাড়া দিতে গেলাম দেড় দু হাজার টাকা করে ঘর ভাড়া, তা আমার বাচ্চা কষ্ট পাবে কেন? তাই আমি বাড়ির ওরে জায়গা দিয়ে খুব ভুল করেছি।
আজ বলনি বলে লোক জানে না তোমার।
হ্যাঁ, তাহলে কি ওই জায়গাটা ও নেবে না?
কেউ কেউ তো ভিডিও বানাচ্ছে এইভাবে যেটা আমি ভাড়া আছি না কোথায় আছে
তাই বাহ, তবে আবার খদ্দের দেখতিস কেন, বিক্রি করবে?
তা বলতে পারবো না।